দক্ষিণ জেলার পশ্চিম পাহাড় এলাকা নেশাখোর এবং নেশা পাচার বাণিজ্যের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে এলাকার বাংলাদেশ সীমান্ত দিয়ে অহরহ নেশা সামগ্রী পাচার হয়ে যাচ্ছে বাংলাদেশে বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে পিয়ার বাড়ি থানাধীন রাঙামুড়া ফাঁড়ি থানা এবং বিএসএফ যৌথ অভিযানে টিআর জিরো ওয়ান বি ওয়ান ফোর এইট ওয়ান নম্বরে যাত্রীবাহী বাস গাড়িতে তল্লাশি চালিয়ে দশ গ্রাম হিরোইন সহ এক যুবককে আটক করে আটককৃত যুবকের নাম রিপন সরকার বয়স পঁচিশ বছর পিতা সঞ্জু সরকার বাড়ি রাধানগর তিন নম্বর ওয়ার্ড এলাকায় রিপন সরকার নেশাখোর এবং নেশা পাচারকারী হিসেবে এলাকায় পরিচিত ঘটনায় জানা যায় বৃহস্পতিবার সন্ধ্যায় বিএসএফ জওয়ানদের কাছে খবর আসে আগরতলা থেকে রাজনগর আসা একটি বাসে করে এক নেশা কারবারি যাত্রী সেজে হেরোইন নিয়ে রাধানগরের দিকে আসছে সেই গোপন খবরের ভিত্তিতে বিএসএফ জওয়ানরা রাঙামুড়া ফাঁড়ির পুলিশকে সাথে নিয়ে থানার সামনে গাড়ি চেকিং এ বসে বৃহস্পতিবার রাত আটটা নাগাদ যাত্রীবাহী বাস গাড়িটি ফাঁড়ির সামনে আসতেই পুলিশ গাড়িটিকে দাঁড়ানোর নির্দেশ দেয় পুলিশ ও বিএসএফ যৌথভাবে গাড়িটি তল্লাশি শুরু করে তল্লাশি চালাতে গিয়ে চালচলন এবং কথাবার্তায় অসংলগ্নতা পেয়ে রিপন সরকার নামে যুবককে তল্লাশি করে তল্লাশিতে রিপন সরকারের কাছ থেকে দশ গ্রাম ওজনের হেরোইনের একটি প্যাকেট উদ্ধার করে তাকে ধারায় নিয়ে আসে তার বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে যার নম্বর চব্বিশ আন্ডার সেকশন বাইশ বি পঁচিশ বাই উনত্রিশ এনডিপিএস ডিপিএস উনিশশো পঁচাশি বিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস জানান রিপন সরকারের কাছ থেকে নেশা কারবারের সাথে আর কারা কারা যুক্ত রয়েছে তা জানতে শুক্রবার জেলা কাস্টাডির রিমান্ডে আবেদন জানিয়ে বিলোনিয়া জেলাও দায়রা আদালতে সুপার করা হয়েছে আমাদের কাছে গোপন সংবাদে একটি খবর আসে যে সোনামলার দিক থেকে একটি যাত্রীবাহী বাস যাহার নাম্বার টি আর জিরো ওয়ান বি চোদ্দো একাশি ওই বাস দিয়ে আমাদের পিয়ার বাড়ি থানাদের রাধানগর গ্রামের একটি ছেলে যার নাম রিপন সরকার ও কিছু নেশা জাতীয় সামগ্রী নিয়ে আসছে তো সাথে সাথে আমরা কেয়াবাড়ি থানা রাঙ্গামোড়া আউটপোস্ট এবং বিএসএফের যৌথ উদ্যোগে আমরা নাকা চেকিংয়ে বসি এবং রাঙ্গামোড়া আউটপোস্টের নাকা চেকিংয়ে আমরা বাসটিকে দাঁড় করাই এবং চেক করে ওই ওর থেকে আমরা দশ গ্রামের মতো হিরোইন উদ্ধার করি এবং ওগুলো সিজ করি ওকে আমরা অ্যারেস্ট করেছি আজকে আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করছি এই ঘটনায় কে কে জড়িত আছে এবং এই মালগুলো থেকে এনেছে এবং কোথায় ডেলিভারি করবে এগুলো আমরা তদন্তে বের করছি এবং এটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি নিজস্ব প্রতিনিধি রিপোর্ট দুরন্ত